কবরের সওয়াল জবাব আল্লাহ জানাই দিয়েছেন, এটা আল্লাহর শান যে বান্দা দুনিয়াতে পাঠাইলাম, ষাট সত্তর আশি নব্বই একশো বছর হায়াত করে দিলাম, তুই কবরে কি উত্তর দিবি এটা আমি তোরে দুনিয়াতে জানাই দিলাম। সুবহানাল্লাহ বলেন। কিন্তু উত্তর জানাল জানলে কি হবে? এই উত্তর তো আসবে বান্দার জবান দিয়া, এই উত্তর আসবে বান্দার মুখ থেকে তার আমলের বাবরকতে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাদার রাজুল, তোমার রবকে, তোমার ধর্ম কি ছিল আর ইনি কে, এই প্রশ্নের উত্তর আমি আপনি যতই মুখস্থ করি, কেমন এই যে ছোটবেলায় পড়ছিলাম ঘুমের তালও চলে আসে, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W Y Z. মানে একজন পঞ্চম শ্রেণী পড়নেওয়ালা যদি ঘুমের তালও এই উনত্রিশটা হরফ কয় আর ইংরেজি হরফগুলা এমনি বলতে পারে, ঠিক আছে না? আলিফ বা তা সা জিম হা খ দাল মাদ্রাসা যারা পড়ছে ঘুমের তালে যদি জিজ্ঞাসা করা হয় এই উনত্রিশটা হরফ, এরপরে ইংরেজি ওয়ার্ডগুলো এমনি বলতে পারবে। কেউ যদি এটার চাইতে আরো কঠিন ভাবে মুখস্থ করে, মান রব্বুকা, তোমার রব কি আল্লাহ, ওমান দীনুকা, তোমার ধর্ম কি ছিল, ধর্ম ছিল ইসলাম, ওমান হাদার রাজুল, ইনি কে, ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি ষাট সত্তর আশি নব্বই একশো বছর খালি এই তিনটা সওয়াল মুখস্থ করে, এই তিনটা সওয়ালের প্রশ্ন মুখস্থ করে, এরপর যদি কবরে যায়, আরে পারমাণবিক বোমা যদি মারে আর যদি আমলের জোর না থাকে, এর যদি পারমাণবিক বোমা যদি কবরে মারা হয় যে এই তিনটা পারমাণবিক বোমা তিনটা প্রশ্ন উত্তর না দিতে পারলো জীবনও কইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আর আমল ভালো ছিল, আমল ছিল সৎ, আল্লাহর হুকুম পালন করছে, বান্দার হক আদায় করছে, তাই না?